মিথ্যা চুরি এবং মিথ্যা ড্রাগসের সন্দেহের বলে জয়নগর মহাবীর ক্লাব সংলগ্ন এলাকায় এক সংখ্যালঘু মহিলার উপর আক্রমণ করার অভিযোগ উঠে কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। জানা যায়, মহিলার বাড়ি ঘর ভাঙচুর করে ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করে তছনছ করে দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনাস্থলে উপস্থিত হয়ে বটতলা ফাঁড়ির পুলিশ এই বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে আক্রান্ত মহিলা জানায়, বেশ কয়েকদিন আগে ওনার এক নাতি মোবাইল ফোন চুরি করার অপরাধে বাড়ি থেকে বের করে দেওয়া হয় তাকে। অবশেষে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একদল দুষ্কৃতী এসে সেই ছেলেটিকে খুঁজতে শুরু করে। পরবর্তী সময় একদল দুষ্কৃতী ঘরে প্রবেশ করে ঘরের জিনিসপত্র ভাঙচুর করার পাশাপাশি তাদের উপর আক্রমণ চালায় তারা। শুধুমাত্র আক্রমণ আর জিনিসপত্র ভাঙচুরও নয়, পাশাপাশি দুষ্কৃতিকারীদের অভিযোগ তারা নাকি নেশা দ্রব্য বিক্রি করে। তবে ওনার দাবি, দিনমজুরি কাজ করে জীবন ধারণ করে চলছে এতদিন যাবৎ। আর আজ একদল দুষ্কৃতী এসে মিথ্যা অপবাদের পাশাপাশি বাড়িঘরের বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর সহ ওনার ঘরের মেয়েকেও মারধর করে বলে অভিযোগ করেন তিনি।
আমার একটা নাতির মোবাইল চুরি করছে দেখা মার দি করে বাইক কিরা দিছি। এরপরে তাই রাস্তা রাস্তায় এরপরে আইয়া কইতাছে এই ফুলাটা কো, এরপরে আমার ওই ফুলাটা কইতাছে ক নাই বাইক নাই তে রাস্তা। এরপরে কইতাছে ক তইলে বাইক কর। এরপরে আমরা সবাই উড়াউড়ি করে আমি আমার হাজবেন্ডে এন্দা তালা দিয়া গেছে, আমি এই দরজাটা বাইরেছি। বাইরে এসে আমি কই মায়া দুজন ঘুমাইছে তা হোক দেন, আমারও তো ডাক দন্দন না, আমি তো গার্জিয়ান, আমি যাই বাইরে বাইরে যাবার নাই। তারা চুর ধরছে দইরা তারা আইসে আইয়া সেরা কথা কয়ে ঘরটা খুল। আমি কই বাবু কি তো হয়েছে তোমরা কো না, আমি তো ঘর খুললা দমু, আমি অবশ্যই ঘর খুললা দমু, তোমরা কি তো হয়েছে তোমরা কো না। কয় ইয়া চুরি করে ইয়া জিনিস আইনা রাখছে তোরা বাইক একেবারে বেড়ের মতের মতো নয় পোলাবাইন এডি আইয়া কইতাছে। এবার আমি কইছি আচ্ছা নো, আমার ঘর দরজাটি তোমরা বাইঙ্গ না, আমি বাসাত কাজ কইরা আমার একটা আবি একটা মায়া দিয়ে আমি কাজ কইরা সেটা আমি জিনিসটি চুরাইছি, আমি বন্ধন লইছি লই আমি জিনিসটি চুরাইছি, আমার জিনিসটি তোমরা বাইঙ্গ না। আমি দরজা খুললা দিছি, খুললা দিছি বলে অমলের ভূত আর ফত্তা, ফত্তার দুনু পুলা আর এই আরো অনেকজন কজনের নাম কুমু, তারা সব আইসে ওরা উড়ি করে আমার ঘরে ঢুকছে। ঢুকতে আমার কথা কত সর। আমি কই বাবা আমার জিনিসটি আমি এমনি সাইড হইয়া আমি কই বাবা আমার জিনিসটি কোনো করেছে কতটা কি তো হইছে এ কথা কইছি বলে হ্যাঁ আমার হাত এমনি বাইরে আমি কারে ফাইল দিয়া পুরুষ লোক আর মেয়ে লোক আর সব ফুলাবেন পুরুষ লোক আইসে আমার ঘরটারে সব ব্যাঙ্গার সুইটা তৈয়া গেছে। এরপরে ওই দেন এই তেল হয়েছে আমার মাথার ভিতরে বাড়ি মারছে, রক্ত আইছে না, মাথাটা এমনি বুল্লা রয়েছে। আমার একটা বিয়াতা মায়া বিয়ার কথাবার্তি আমার মায়েরা বেড়াই মাইরা গেছে। অন তারা ককে থাকো আমি বিলে ডান্স বেশি এখন আইনের কাছে গেছে, এবারে পুলিশের কাছে, পুলিশ তো চুরি মরে কুচু হয়েছে না, তোমরা ডান্স বেছো, তাহলে ডান্স যদি বেশি তোমরা আমার হাতে কাছে ধরে আমার শাস্তি।